বৃষ্টির দিন, আর দেখো আমার গাছ আস্তে আস্তে এখন জানলাম না গাছ খেতে হইব, ফুল গাছ। দেখো ঠান্ডার দিন আসছে, আর দেখো কতটুকু হেলদি গাছ হয়েছে। আর ফুক মরিচের গাছ, ছোটো ছোটো কাঁচা মরিচের গাছ রয়েছিলাম, বেশি ফেলাইছিলাম, গাছ উঠে গেছে আলহামদুলিল্লাহ। এখন ঠান্ডায় কিতা করবো জানি না। আর একটা দেখো একটা খেজুর গাছ খাইয়া বেশি তো ইসলাম হয়ে গেছে। আর তো মানি প্লান্ট আলহামদুলিল্লাহ, মানি প্লান্ট গ্রো আপ হয়েছে। আর চাইছিলাম নিতাম, এখন করে নিলাম না। আর এনে তো আর আপনারা চিনবা এই গাছটা আমি আতা ফল কইকে আমরা, আর আপনারা কি দেখেন জানি না, আতা ফলের গাছ বেশি খাইয়া উয়ে ফেলে কয়টা তো ইসলাম একটা গাছ উঠছে, ভালো লাগে। আর দেখো গাছ ছোট্ট একটা গাছ উঠছে, I think এগো খাটল গাছ হইব, I think so, জানতাম না। এখন ঠান্ডা আইছে, কি হইব খবর জানি না। দোয়া করবা গাছ কোনটা হেলদি থাকতো, ভালো থাকতো। সবসময় পানি দিয়ে রাখি, জানি না আমি আর কোনো খাবারও দিই না, ইনশাল্লাহ পানি দিই। আর কিভাবে এগুলো যত্ন করলে ঠান্ডা থাকবো আমারে আপনারা কমেন্টসও জানাইবা সকলে, আর হইয়া দিবা। যারা গার্ডেনার সকল আছেন, ইসলাম দুলাভাই শুদ্ধ যারা আছেন গার্ডেনার সকল, তারা আপনারা আপনারা একটা টিপস দিবা আমারে কীভাবে এগুলো আমি রাখলে আমার গাছগুলো ভালো থাকবো ঠান্ডাত। আর মরিচ গাছ কোনটা দেখে বড় ভালো লাগে, কিতা করতাম জানলাম না। আর এগুলো খাস কাটিয়ে নিমু, সবগুলা সুন্দরভাবে কাটিয়ে সুন্দর করে রাখমু। আর বারা ওয়েদার দেখো কা, বারা ওয়েদার মেঘ দে গুড়ি গুড়ি বৃষ্টি দেন কইন, তা বৃষ্টি ওর। আর এই বৃষ্টির জন্য কিতা খাইতে ভাল লাগে আপনারা সকলের? আমার তো একটা জিনিস খাইতে ভাল লাগে, বাট এখন গিয়া চিন্তা করাম করে লিতাম নি, করলে আপনার লগে ইনশাল্লাহ শেয়ার করমু। বৃষ্টির দিনে তো প্রায় সবে খিচুড়ি খাইন বা পোলাও খাইন বা ওলা খান, বেশি মেজরিটি খিচুড়ি খাইন। তো আমি কিতা খাই আজকে আপনার লগে শেয়ার করবো। তাহলে চলুকা কিতা করে দেখি। আর এই দিন গাছ সকল দেখা সবগুলা গাছের পাতা লাল হয়ে গেছে, এখন আস্তে আস্তে সবগুলা পাতা পড়ে যাইব। ঠান্ডা আইলে ইংল্যান্ড হোক আর যে ইউরোপ কান্ট্রির ঠান্ডা আইলে যখন স্নো টাইম আইব, ঠান্ডা টাইম আইব, উইন্টার আইব, তখন আস্তে আস্তে গাছের পাতাগুলো লাল হইয়া পড়ে যাইব। আর যখন আবার সামার আইব, আস্তে আস্তে সবগুলা সুন্দরভাবে ফুটি লইব, লইয়া আবার গাছপালা ফুল ফল সব তো ধরব। হায় রে নিয়তি, হায় রে দুনিয়া, দেখো গাছ কিলাহান আল্লাহর কিলিলা খেলা, আল্লাহ অসীম দয়ালু, আল্লাহ আল্লাহ ছাড়া কেউ হইতে পারত না, আল্লাহ চাইলে সব তো করতে পারেন, মরা গাছও ফুল ফুটাইতে পারেন, আল্লাহ ছাড়া কেউ হইতে পারেন না। আল্লাহর অসীম দয়া, আল্লাহ সবটা করতে পারেন। আর আল্লাহ ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ এক, আল্লাহ লা শরিক, তাওয়াক্কালতু আলাল্লাহ। ইনশাআল্লাহ দেখি আল্লাহ কিতা করেন। ওকে, তে চলোকা দেখি কিতা মালাই আমি। এনে আমি পেঁয়াজ কাটিয়া নিছি, দেখো আদা রসুন পেস্ট আর লইছি দুইটা কিউবস, আর আলু কাটিয়া নিছি। এন চানা কাটিয়া নিছি ফটোর মাঝে, এটা ফটোর খালা চানা। আর এন চাউল দইয়া লইছি, এন ডিম সিদ্ধ বয়াই লাইছি, একটা ফ্রাই প্যান বয়াইছি। দেখি আমি কিতা করি, আপনার লগে থাকুকা, লগে থাকলে বুঝতে পারবো আমি কিতা বানাইলাম। এখন একটা ফ্রাই প্যানের মাঝে পরিমাণ মতো তেল দিলাইম, তেল দিলাম, বাদে ঘি দিমু। এখন খালি তেল দিয়ে চালটা বাজবো। এখন পরিমাণ মতো তেল দিয়া দিলাইলাম। এখন দিয়া দিলাইলাম আমি কাটিয়ে রাখা পেঁয়াজ। তেলটা গরম হইয়া আইছে, দিয়া দিলাইলাম পরিমাণ মতো লবণ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করিয়া নিব, পেঁয়াজের যে কাঁচা গন্ধটা আছে ওটাটা যাইব কি। দিয়া দিলাম আদা রসুন পেস্ট। এখন আমি কাঁচামরিচ আর করতাম না, আজকে কাঁচামরিচ দিতাম না, আজকে আমি লাল মরিচ দিব, আজকে লাল মরিচ, শুকনা মরিচ। আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিম বন্ধ করে দিলাম। এখন দিয়া দিলাম আলু, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে একসাথে। দিয়া দিলাম লাল মরিচ, দিয়া মশলাটারে ভালোভাবে সুন্দরভাবে একটু কষাই নিব, আলু সিদ্ধ হয়ে যাব। আগে আমরা ছোটো খালো বা বাংলাদেশে থাকতে যখন জানে চাইতো কুইকলি খাইতাম, ইভিনিং ও ব্রেকফাস্টও, ইভিনিং ও নাস্তার সময় কোনো কোনো সময় জানে চাইতো খাইবার লাগে, তখন আমরা তাড়াতাড়ি করি এরকম করে বানাইয়া নিতাম। আর আপনারা কে কে এরকম করে খাইছেন জানাইবা। আজকে আমি করলাম চানা দিয়া, আলু দিয়া আর বাসমতি চাউল দিয়া পোলাও যেন কইন, পোলাও পোলাও হইতে পারবা আপনারা, বুনা খিচুড়ি হইতে পারবা, বাট আমি পোলাও কই পোলাও করলাম। তো এরকম করে পোলাও আমরা খাই ইভিনিং টাইমে, যে কোনো সময়ও বা সাডেনলি কেউ আপনার ঘরে আইসে ব্রেকফাস্ট দিতা কিছু বা কিছু দিতা, একটা হেলদি খানি বা একটা পেট ভরা খানি দিতা, তখন ওরকম করে বানাইয়া নিতে লগে পারবা। তো আমরা ওরকম করে বানাইয়া খাইতাম প্রায়ই। তো ভাবলাম আপনার লগে শেয়ার করি। আর অলরেডি আমার ইউটিউব চ্যানেলে এটা দেওয়া আছে। তো বুঝলাম বিগিনিং যারা নয়া যারা বাই বানা হয় তারা লাগি একটা হেল্প হইব। আপনারা সাডেনলি খাইতে চাইরা, আপনারা জানে স্যার আপনারা বিজি, তো ওরকম করে বানাই বানাই খাইলেই বা। আর এখন দিয়া দিলে এরম হাফ চা চামচ হলুদ গুঁড়া, সামান্য একটু মরিচ গুঁড়া, আর দিয়া দিলে এখন খুব আমি জিরা গুঁড়া, জিরা গুঁড়া আমি এক চা চামচের মতো দিছি। দিয়া দিলে এরম কারি পাউডার গুঁড়া এক চা চামচ, আপনারা আপনার চাউল অনুযায়ী পরিমাণ মতো দিবা। আর এখন দিয়া দিলাম আমি ধনিয়া গুঁড়া এক চা চামচের মতো দিয়া দিলাম, গরম মশলা গুঁড়া, সবটা যেটা মিক্স করা থাকে মিক্স করা গুঁড়া, গরম মশলা গুঁড়া দিয়া দিলাম, গরম মশলা গুঁড়া এক চা চামচের মতন দিয়া সব ইনগ্রেডিয়েন্টস আমি একসাথে মিক্স করিয়ে নিমু। মিক্স করে সুন্দরভাবে বাজি বাজি নিমু। আর যেখান খাওয়াত আসলাম আপনারা ইনশাল্লাহ ট্রাই করবা, দেখবেন আপনারা ভালো লাগবো। যারা উড়া তোরা বা তাড়াতাড়ি খাইতে চান আর জানে চায় না পোলা বানাইয়া খাইতে, আপনারা ওরকম করে বানাইতে পারবা। বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিট লাগে। এখন মশলাটা কষিয়ে আইলে বাড়া থেকে আমি চানাগুলোও দিয়া দিলাম। আর চানাগুলো দিয়া বাদে বাজা বাজা হয়ে গেলে চাউলগুলা দিয়া দিলাম। এখন দিয়া দিলাম চানা, চানা একটু বেশি হইলে আমি ভালো পাই, আমার কাছে ভালো লাগে। আমি রেকমেন্ড করবো আপনারা ওরকম বানাইয়া খাইবা, এখন আপনারা কাছে ভালো লাগবো। চানাটা একটু নাড়াচাড়া করিয়া মশলাটা একটু মিক্স করিয়া দিয়া দিলাম আমি আমার চাউল দইয়া রাখা যে চাউল গুঁড়া, বাসমতি চাউল, ওগুলো অ্যাড করে দিলাম। এখন দিয়া দিলাম দইয়া রাখা চাউল, চাউলটা ভালো ভালো ভাজা লাগবো।
এগুলা খাইতে কতজনকে মিস করলাম, আমার নিজের ভাই বোন হল যারা আমার লগে আমরা খাইতাম অনেক লগে মিলিয়া ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি সবাই মিস করলাম। আর বিদেশ থাকলে তো মনে হয় সবর কথা কিরকম দিন কাটাইছি আগে, কথা গানেও আছে না আগে কি সুন্দর দিন কাটাইতাম। তো আমরা তো আমি তো আর গান পারি না, তো ওটা আপনার লগে কইয়া শেয়ার করলাম আর কি। ইনশাল্লাহ অবশ্যই আমার দেখলে তারা বুঝতে পারবা। চাউলটা বাজি নিলে বাজিয়ে বাদে আমি গরম পানি দিলাম। এখন চাউলটা বাজা বাজা হয়ে গেছে, দেখো আমি অফ ক্যামেরা বাক্কা বাজিয়ে নিছি, কারণ বেশি লম্বা হয়ে যায় ক্যামেরা বাজা বাজি করলে। এখন দিয়ে দিলাম গরম করিয়ে রাখা পানি। আপনারা আপনার পরিমাণ মতো দিবা, আমরা আমি আমার পরিমাণ মতো দিছি। দিয়া বালাটিকে ঘুরিয়ে রাখি দিব। এখন দেখি পোলাওটা কি হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর I think ওই ওই গেছে, দেখো আলুটাও সিদ্ধ হয়ে আইছে। এখন পোলাওটা হয়ে গেছে, ফুটি গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য একটু ঘি, সামান্য বেশি না, যেহেতু আমি তেল দিছি। আর ঘিটা একটু অ্যাভয়েড করি আমি ঘি খাইতে, ঘিটা কম খাওয়া বলা, জাস্ট একটু ফ্লেভার আইবার লাগি। আর তেল দিয়ে করলে একটু জোর জোর ভালো হয়। আর এখন আমি দিয়া দিলাম সামান্য একটু পিকল। পিকল আপনি এনি পিকল দিতে পারবা, ম্যাঙ্গো পিকল, যে কোনো পিকল। আমি দিয়ে দিলাম চিলি পিকল। আর পিকলটা দেওয়া দিলে একটু টেস্ট বাড়ে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম বাখর পাতা। বাখর পাতা না দিলেও হয়, বাট একটু ফ্লেভার আইবার লাগে। দিয়া আমি দুই তিন মিনিটের লাগে একটু গুঁড়িয়ে দিলাম, যাতে ঘিটা বানাইয়া হয়। এখন পোলাওটা হয়ে যাচ্ছে।
নাড়াচাড়া করিয়া ঘিটারে একটু মিক্স করে দিব। আর যে আচারটা দিছি আচারটা একসাথে মিক্স হয়ে আইব আর ভালো লাগবো। আর দেখো কতটুকু জোর জোর হয়েছে। চাউল যত বাজবো আপনারা তত একটু জোর জোর হইব। তাহলে এখন পরিবেশনের বেলা খাওয়ার পালা, আর রেডি করিয়া আপনার লগে প্লেটও রেডি করিয়া আর আপনার লগে দেখা হইব ইনশাআল্লাহ। তাহলে ততক্ষণ পর্যন্ত থাকুকা লগে। আজকের আমার এই ফুল আপ রেসিপি রেসিপিটা আপনার কাছে কিলা লাগলো লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিয়ে আপনারা ফাইলাইতা। আর নয়া যারা ভাই বোন হলাই আমরা লগে আড়াইছেন তারা thank you so much. আপনারা ওরকম আমরা লগে থাকবা, সাপোর্ট করবা, ইনশাল্লাহ আমরা বাগ দিব। তো আজকে বেশি সময় লাগছে না, পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে হয়ে গেছে। এখন কো আমরা খাওয়া আরম্ভ করবো। আর আজকের আমার এই রেসিপিটা আপনার কাছে কিলা লাগলো আর আপনারাও খাইবা বানাইয়া। আর মাত্র মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবা। আপনারা যে জন আছেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা। আর এরকম করে রেসিপি বানাই বানাই খাইবা ঠান্ডার দিনও। আর আপনার চাইলে বোনা খিচুড়ি খাইতে পারবা, ইলিশ মাছ ভাজা দিয়া, বেগুন ভাজা দিয়া, আমরা ওরকম খাইতে ভালো পাইতো খাইরা। মাথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টি দেখবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।